বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে দেখাবো সাধারণ একটা রান্না ভাজি। এই দেখো, শুটকি দিয়ে, বেগুন দিয়ে, মূলো দিয়ে ভাজি, সাধারণ একটা ভাজি। কড়াইতে তেল দিয়ে দিলাম, অনেক সাধারণ একটা ভাজি। তারপরে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচামরিচ একটু ভাজা ভাজা করবো, যেহেতু শুটকি দিয়ে ভাজি করবো। এই দেখো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন শুটকিগুলো দিয়ে দেবো। শুটকিগুলো আমি একটু শুকনা খোলায় ভেজে নিয়েছি। এখন তেলের মধ্যে দিয়ে পেঁয়াজ রসুন কাঁচামরিচ পেঁয়াজের সাথে সুন্দর করে ভেজে নেবো। এই দেখো সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেবো, সাধারণ একটা ভাজি। ভাজা হয়ে গেছে। আমি সামান্য পরিমাণে একটু আদা রসুন বাটা দেবো। এই যে দিলাম, সামান্য একটু আদা রসুন বাটা দিয়েছি। একটু লবণ দেবো, এই যে লবণ দিলাম স্বাদ মতো। জিরার গুঁড়া দেব, জিরার গুঁড়া দিলাম। তারপর হলুদ গুঁড়ো দিব, এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। একটু একটু নাড়বো। এই দেখো ভাজি যেহেতু সাধারণ একটা ভাজি, শুটকি দিয়ে বেগুন মূলা ভাজি। এই দেখো কি সুন্দর লাল লাল হয়ে গেছে। কাঁচামরিচ দিয়ে রান্না করতেছি। হুম, এখন এই যে কেটে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এই দেখো এখন এগুলো ঢেলে দিবে। এই যে ঢেলে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করবো, করে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। পরে তোমাদেরকে নামার সময় দেখাবো ভাজিটা কত সুন্দর হয়েছে। এই দেখো ঢেকে দিলাম সুন্দর করে। পরে তোমাদের এই দেখো আমার বেগুন শুটকির ভাজি, সাধারণ একটা ভাজি রান্না করা হয়ে গেছে। দেখছো কত সুন্দর হয়েছে। তোমরাও বানিয়ে রান্না করে খেও। আল্লাহ হাফেজ।